নমস্কার বন্ধুরা, Simple Lifestyle Shefali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। কালকে আমি জামাগুলো ধুয়ে দিয়েছি, এই জামাটা তো একদমই শুকোয়নি, তো সকাল সকাল এগুলোকে আগে রোদ্রে দিয়ে দিলাম। আর আমার কিন্তু অনেক সকালে উঠে হয়েছে, বাড়ির সব কাজ শেষ, মেয়েরা মাত্র উঠলো, ছোটো মেয়ে তো এখনও উঠেইনি। আমাদের চা খাওয়াও শেষ, এখন মেয়েদের ম্যাগি করে দিব, ম্যাগি করে দিয়ে তারপরে রান্না বান্না শুরু করবো। এই আর কি সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো এই যে ম্যাগি করে দিলাম বাচ্চাদের, ম্যাগি খাচ্ছি। আর আমরা তো চা খেয়েছি, ম্যাগি খেয়ে এখন বই নিয়ে বসবে, তো খাক, আমি এখন বসাবো রান্না। এই যে মেয়েদেরকে ম্যাগি করে দিয়ে রান্না বসিয়েছি। এখানে পালং শাক আলু দিয়ে মাখা মাখা করেছি, আর এখানে এই যে সিম, এই যে ফুলকপির ডাঁটাগুলো আছে, আলু দিয়ে একটা চটচটি করেছি। আর কালকের একটু মাংস ছিল, এই যে খাচ্ছে মেয়েরা। এদিকে ছোটো মেয়ে বসেছে ওর ঠামির সঙ্গে, আর এদিকে পমি ও খাবে। তা খেতে দেই আগে, খেয়ে দিয়ে স্নান করিয়ে দিব। আজকে রবিবার, কালকে স্কুল শুরু, কালকে থেকে স্কুল যাওয়া চালু হবে।
তো বন্ধুরা বসে পড়লাম শাড়ি নিয়ে। আমার মনেই নেই যে দুদিন পরে, মানে দুদিন পরে বলতে তেইশ তারিখে যে সরস্বতী পূজা, আমার একদম মাথায় ছিল না। জানি সরস্বতী পূজা তেইশ তারিখে হবে, কিন্তু আমি ভুলেই গেছিলাম যে চার দিন পরে সরস্বতী পুজো। তাই আমি মানে এতদিন তো সেলাই করিনি, কারণ এখন এত দূর আর কি সামলাতে পারছিলাম না। এদিকে সংসার, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া আনা, ভিডিও করে এডিট করা, মানে এত কিছু মানে একা একা সামলাতে পারছিলাম না। তাই আর কি সেলাইটা মাঝখানে কয়েকদিন অফ রেখেছিলাম যে কিছুদিন সেলাই করব না। এটা তো আমার হাতের কাজ না, এটাকে তো আর আমি বাদ দিতে পারি না। তাই আবারও এখন অনেকটা মানে মেনটেন করে নিতে পারি, তাই আবারও সেলাইয়ে যোগদান দিলাম। তো এই যে এখানে আমার একটা ননদ শাড়ি এনে দিয়েছে কালকে, তো সেলাই করার জন্য ব্লাউজের পিসটাকে কাট কেটে তারপরে সেলাই করতে, ব্লাউজের পিস বানাতে বলেছিল, কিন্তু চার দিনে আমার পক্ষে মানে সংসার সামলিয়ে এদিকে মানে সব কিছু সামলিয়ে আমার পক্ষে সম্ভব না ব্লাউজ বানা, মানে এই কয়দিনের ভিতরতে সরস্বতী পূজার জন্য। তো আমি ব্লাউজটাকে শুধু কাটবো, পিসটাকে কেটে ওকে বললাম যে আমার এখন বর্তমানে সময় নেই, কিছুদিন পরে বানাবো, ওকে সরস্বতী পুজোয় লাগবে, আমি সরস্বতী পুজোয় ব্লাউজ দিতে পারবো না, তাই আমি ব্লাউজ বানাটা ক্যান্সেল করলাম। তো ব্লাউজের পিসটাকেই আগে কেটে নেব। শাড়িটা কিন্তু বেশ সুন্দর সরস্বতী পুজোর জন্য, আমার তো বেশ ভালো লাগে।
শাড়ির তো ব্লাউজের পিসের মাপেই থাকে, তবুও একটু মেপে নিলাম। মেপে নিয়ে এখন কেটে নেব।
তোমাদের বলেছিলাম আমি সারাদিন যেগুলো কাজ করি সব কিছু শেয়ার করব। সারাদিন অনেক কাজই করা হয়েছে, সেগুলো শেয়ার করা হয়নি, কারণ খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের স্নান করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করতে একটা টাইম লেগে গেছে। যে শাড়িটার আমি ব্লাউজের পিসটা কাটছি, সেই ননদটা এসে বলছিল যে বৌদি শাড়িটা কি কাটা হয়েছে, ব্লাউজটা আমি অন্য জায়গায় বানাতে দেব। আর কোনো কাজ না করে আগে শাড়ির ব্লাউজের পিসটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে সেলাই করে দেব।
এই যে ব্লাউজের পিসটা কেটে নেওয়া কমপ্লিট। এখন শাড়িটাকে আমি সেলাই দিব।
আমাকে ব্লাউজটা বানাতে বলেছিল, কারণ আর চার দিন আছে সরস্বতী পুজোর, আমি পারবো না ব্লাউজের পিসটা এই কদিনে আর কি বানাতে, কারণ এদিকে বাচ্চা সামলানো, সংসার সামলানো, সব কিছু সামলিয়ে আমার পক্ষে সম্ভব না এই চার দিনে ব্লাউজ বানানো। আমি একদিন কাটবো, একদিন একটু সেলাই করব, তারপরের দিন আরেকটু সেলাই করব, একটু একটু করে আমার বানাতে হয়, কারণ আমার এত তাড়াহুড়ো করে বানা সম্ভব না। আমি মানে সংসার সামলিয়ে আমি সেলাই কাজ করি। যারা সেলাই করতে দেয় আমাকে, তাদেরকে আমি বলি যে অনেক দিন আগেই আমাকে দিতে হবে, যদি ব্লাউজ বানাতে দাও কমসে কম দশ দিন আগে দিতে হবে, কারণ দশ দিন আগে না দিলে আমার পক্ষে সম্ভব হয় না। সংসারটাকে তো আগে সামলাতেই হবে, তারপর অন্য কিছু। আঁচলটাকে সেলাই করে রেখে দেব। আমি আগে তো ভালোই সেলাই করতাম, প্রতিদিনই একটা দুটো করে সেলাই করতাম, আর এখন আমি মানে একটাও সেলাই করি না। বেশিরভাগ আমি মেয়েদের জামা কাপড়ে সেলাই করি না, এরকম হয়ে গেছি। ইউটিউবে যখন থেকে ঢুকেছি তখন থেকে একটা সময় পাই না, মানে সব কিছু কাজ টাজ করে ইউটিউবে ভিডিও টিডিও বানিয়ে মানে একটা সময়ই পাওয়া যায় না, কেন জানি না। সেলাই এখন কখন বসবো। ইউটিউব চ্যানেলটা আমার কাছে একদমই নতুন, আমি না এডিট করতে পারি না কিছু করতে পারি, সব কিছু মানুষের কাছ থেকে শিখে নেওয়া আর কি, একটু একটু করে। এখন পারি যদিও অনেকটাই, আর এখন অনেকটা আমি মানে তাড়াতাড়িও করতে পারি, কারণ সময় সব কিছু তো আর এক থাকে না না। তো আগে নতুন যখন ছিলাম ইউটিউবে একদিন দুই দিন মানে আমার তো সারা রাত্রি লেগে যায় এডিট করতে, এরকম হয়েছিল নতুন অবস্থায়। তাই আমি বলেছিলাম সবাইকে যে যারা জামা কাপড় নিয়ে আসতো তাদেরকে বলেছিলাম যে আমি এখন সেলাই করতে পারবো না, কারণ আমার সময়ই হয় না, আমি সময় দিতেই পারি না সেলাই, করব কিছুদিন পরে। এখন আবারও সরস্বতী পুজো এসেছে, কেউ না কেউ কিছু নিয়ে আসে, তো ভাবছি যে না আমি সেলাইটাতে আমার একটা হাতের কাজ, আমি কেন বাদ দিই, তো এটাকে বাদ দেওয়া যাবে না, এটাকে আবার নতুন করে শুরু করব।
তো আবারও শুরু করে দিলাম সেলাই। এখন থেকে কিছু না কিছু সেলাই করতেই থাকবো প্রতিদিনই আর কি। তারপরে মানে ব্লাউজ বানা কিছুদিন পরে চালু করব, সরস্বতী পুজোর পরে। যেগুলো এখনও পাঁচটা ব্লাউজের অর্ডার আছে, এখনও বানাইনি, যদিও ওরা অনেক দিনই দিয়েছে কিন্তু ব্লাউজ দেয়নি, তার জন্য আমি না করে দিয়েছিলাম যে এখনও ব্লাউজ আসেনি, আমি করব না, কারণ মাপ ছাড়া তো আর কোনো কিছু করা যায় না। তো ওরও নাকি মনে থাকে না, আমার আমারও চাওয়ার মনে থাকে না, এরকম করে আছে। পাঁচটা ব্লাউজের পিস এখনও আছে। এখন বলছে সরস্বতী পূজার আগেই দিতে হবে। আমি বললাম যে সরস্বতী পূজার আগে যদি দিতে হয় তাহলে তোমরা নিয়ে যাও, অন্য জায়গায় বানাতে দাও। আমার পক্ষে সরস্বতী পূজার আগে বানা সম্ভব না, আমি পারবোই না। সব কিছুর আগে আমার বাচ্চার খেয়াল রাখা। এই যে একটু সেলাই করার পরেই আবারও মানে বাইরে যেতে হয়, বাচ্চা আছে, দেখতে হয় বাচ্চা কোথায় খেলে না খেলে, একটু হলেও দেখে আসতে হয়। এই যে শাড়িটা সেলাই করার পরেই আমি বাইরে গেছিলাম, যেখানে বাচ্চারা খেলছিল সেখানে একটু দেখে চলে আসলাম আবারও। সেরকম বারবার যাই, একটু করে দেখে আসি।
বাচ্চাদের সবসময় চোখে চোখে রাখতে হয় আর কি। আর আমার বাচ্চারা তো সবসময় আমার পাশে পাশেই থাকে, আমি কোথাও গেলেও নিয়ে যাই, কারণ আমার বাচ্চা আমার কাছেই থাক, এটাই আমি চাই। শাড়িটা সেলাই করার পরেই আমি বাদ দিয়েছিলাম সেলাই করা। তারপরে সন্ধ্যাবেলায় বাচ্চাদের নিয়ে মনে বই পড়াতে বসেছি, খাওয়া দাওয়া করে বাচ্চাদের ঘুমিয়ে তারপরে আবারও সেলাই বসেছি। সেরা নাইটি এগুলোকে সেলাই করছি। বাচ্চার একটা ড্রেস ছিল সেরা, সেটাকেও সেলাই করছি।
অনেক ভালো ভালো ড্রেসই ছিঁড়ে গেছে, আমার সময়ের অভাবে সেলাই করা হচ্ছে না। তো আজকে থেকে সেলাই করা শুরু করে দিলাম, একটু একটু করে, যেটা যখন দেখবো তখনই সেলাই করার চেষ্টা করব।
কারণ বাচ্চার পিছনে সময়টা অনেকটাই লাগে কিন্তু, মানে যাদের দুটো করে বাচ্চা আছে তারা হয়তো বুঝবে যে কতটা সময় দিতে হয় বাচ্চাদের। সন্ধ্যা টাইমটা তো বাচ্চাদের দিতেই হয়, কারণ নতুন বই নতুন সব কিছু, তার জন্য সন্ধ্যা টাইমটা পুরোটাই আমি বাচ্চাদের পিছনেই দিই। তারপরে বাকি কাজ আমার কত দূরে আমি এগোতে পারবো না পারবো সেটা আমি পরে দেখবো, আগে বাচ্চাদের সময় দেবো। আমার নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, আমি কোথায় কাজ শিখেছিলাম, কি কি কাজ করতে পারি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়েবেলায় কোনো কাজ জানা ছিল কি না, আমার কিছু সার্টিফিকেট আছে কি না, আমি কত কি কি কাজ শিখেছি, কত দূর অবধি কাজ করতে পারি, আমি কি কি কাজ করতাম সেটাও তোমাদের দেখাবো। আমার সব কিছুই আছে, কারণ আজকে না অনেকটা রাত্রি হয়ে গেছে আর শেয়ার করলাম না আর কি। আর দেখো মেয়ের জামাটা কতটা ছিঁড়ে গেছে, মেয়ের ছেঁড়ার জন্য জামাটা পরছিলই না, তাই আজকে সেলাই করে দিচ্ছি। তো আমিও সময় পাই না সেলাই করার, তো আজকে সবগুলোই সবগুলোই না, আজকে যে কটা হাতের পাশেই আছে সে কটাকে সেলাই করে দিচ্ছি। আর পরে খুঁজে খুঁজে নেব মানে কোনটা ছেঁড়া আছে। অনেক কটা জামাই ছেঁড়া, তার জন্য পরতেই চায় না। আমার মনেই থাকে না সেলাই করার কথা, মনে থাকলে হয়তো অনেক দিন আগেই সেলাই করে দিতাম। তো আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই।